বন্ধু, আজকে তো যাত্রা হবো মিরপুর, যাইবি?
কেউ নাই।
ওইখানে অনেক সুন্দরী সুন্দরী মহিলা হবো, বুঝছা? জাগা নাকা নাচ হবে, নো যাই।
তাহলে কি যাইবি?
নো যাই, বসে রয়েছি কি করবো, বেকার মানুষ, আমাদের কাজই তো এগুলা।
আচ্ছা শোন, তাহলে একটা কাজ করি, রাত্রেবেলা তুই রেডি হয়ে আমার কাছে একটা ফোন this, ঠিক আছে?
ঠিক আছে।
আর গেট আপ লয়ে আইবি, সেরকম গেট আপ, বুঝছস না?
গেট আপ মানে ওই সুন্দরী যাতে আঙ্গুরের দিকে তাকায় থাকে, বুঝছ না?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এই কথা রইলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ছেলে, আজকে শুক্রবারের দিন, আজকে তোমরা নামাজের প্রিপারেশন না নিয়ে তোমরা এসব কি বলতেছো? আজকে তোমরা নামাজ নামাজ পড়ার জন্য মসজিদে যাবা, তোমরা বলতেছো যাত্রা পালায় যাবা। মুসলমান ঘরের সন্তান, আজকে আমরা শুক্রবারের দিনে নামাজের প্রিপারেশন নেব, তা নিয়ে নিয়ে আমরা কি করতেছি যে যাত্রাপালা কোথায় হবে সে যাত্রাপালার দিকে যাওয়ার জন্য আমরা প্রিপারেশন নিতেছি। এটা কি ঠিক? এটা তো ঠিক না। চলো আজান হচ্ছে, সবাই মসজিদে যাই। আচ্ছা ভাই, আজান যেহেতু হয়ে গেছে, তাহলে চলো শুক্রবারের নামাজটা সবাই পড়ি। আচ্ছা ভাই, আজান যেহেতু হয়েছে, তাহলে আমরা আর ওসব চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে নামাজ পড়ার জন্য মসজিদের দিকে এগিয়ে যাই। আর আল্লাহ তাআলা চান তো এই নামাজের উসিলা আমাদের জিন্দেগি গুলো মাফ করতে পারে। চলো ভাই, সবাই নামাজে যাই।
ধর্মে হাতটা ছাড়েন, আইসে জ্ঞান দিতে যাবো যাত্রা দেখতে, আইসে জ্ঞান দিতে, জানতো।
অ্যাকশন।
আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত দেন, হেদায়েতের ব্যবস্থা করে দেন আল্লাহ। আসলে আমরা কোথায় যাচ্ছি কিছু বুঝতে পারতেছি না।
কিরে দোস্ত, তুই যে ইমাম সাহেবের সাথে এরকম আচরণ করলি, এই আচরণটা করা কিন্তু ঠিক হয়েছে? আমরা তো যাবো যাত্রা দেখতে, আর উনি তো নামাজের দাওয়াত দিল, আর তুই কি কাজটা করলি? ওনার সাথে এত পরিমাণ খারাপ ব্যবহার করলি, উনি আফসোস করে কত কি না জানি আল্লাহ জানে কত কি বলে। এরকম বেয়াদবি করা হবে না। আচ্ছা শোন, এই যাত্রা দেখার কথা ছিল, যাত্রা দেখতে যাবো না, চল হুজুরের কথা শুনে নামাজে যাই।
দূর বেড়া, কি কি কইতাছ এগুলা? নো যাত্রা দেখতে যাই, ওই হুজুরের কথা শুনলে চলবো, ইমাম সাথে কথা শুনলে চলবো না, চল যাত্রা দেখতে যাই।
এই হরেন হরেন হরেন। না রে দোস্ত, চল এগুলো বাদ দে, চল নামাজে যাই। আজকে শুক্রবারের দিন, শুক্রবারে তো গরিবের জন্য হজের দিন, আমরা তো সব জানি, জানা সত্ত্বেও সব করি। চল এসব বাদ দে, নামাজে যাই, চল বন্ধু। হ্যাঁ। বন্ধু, নামাজ পড়ে আসলে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে রে, নামাজের মতো শান্তি আর কোনো জায়গায় নাই।
ঠিক বলছিস বন্ধু, ওই ইমাম সাহেবের কথা শুনে আজকে নামাজ পড়তে গেছি দেখে আজকে এত ভালো লাগতেছে।
হ্যাঁ।
আল্লাহ তুমি ওই ইমাম সাহেবকে জান্নাত নসিব করো। আমিন।
আমি সেদিন এই ছেলেদেরকে বললাম না, যাক আল্লাহ তাআলা আমার কথা কবুল করছে। আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দান করে, আমিন। এই।